দেশের জার্সি গায়ে দিয়েই দুর্দান্ত পারফরম্যান্স, চেন্নাইয়ের তারকা দেখালেন এক্সপিরিয়েন্সের দাম। জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমেই ম্যান অব the match হলেন মুস্তাফিজুর রহমান। ডট বল করে জিম্বাবুয়ের ব্যাটারদের শাসন করলেন কাটার মাস্টার। দেশের হয়ে খেলাটাই ফিজের জন্য সবকিছু। লম্বা সময় পর আবারও দেশের জার্সি গায়ে মুস্তাফিজ ফিরে এসেই ম্যান অব the match হয়েছেন। ম্যাচ শেষে ফিজ বলেছেন অনেক কথাই। সিকান্দার রাজাদের হারিয়ে ফিজ বলেন, আমার জন্য যাতে টিম জিতে সেটা আমার সবসময় ভালো লাগে। উইকেটটা স্লো ছিল, আমার জন্য ভালো ছিল। সবসময় দেশের হয়ে খেলাটা ভাগ্যের বিষয়। আমি চেষ্টা করি দেশের হয়ে খেললে আমার বেস্টটা দেয়ার। আইপিএলে নিজের কারিশমা দেখানোর পর দেশে ফিরে এসেছিলেন মুস্তাফিজুর রহমান। অনেকের মনেই শঙ্কা ছিল, IPL ফর্ম ধরে রাখতে পারবেন তো এই বাহাতি পেসার? তবে সেই শঙ্কা উড়িয়ে দিলেন মিস্টার 90। জিম্বাবুয়ের বিপক্ষে 4 ওভার বোলিং করেছেন চেন্নাইয়ের এই তারকা বোলার। খরচ করেছেন মাত্র 19 রান, উইকেট নিয়েছেন 3টা। সবচেয়ে নজরকাড়া দিকটা হলো ফিজের ডট বল সংখ্যা। 24 বল করে ডট দিয়েছেন 15টা, অর্থাৎ 62% ডট বল এসেছে ফিজের কাছ থেকে। তবে সবকিছুকে সাইডে রেখে চিন্তার বিষয় ছিল ফিজ আদৌ সেরাটা দেখাতে পারবেন কিনা। এ কথা শুনে অনেকেই বলে উঠতে পারেন, জিম্বাবুয়ের বিপক্ষে আবার সেরাটা দেখানোর কি আছে? তাদের উদ্দেশ্যেই বলতে চাওয়া, এই সেরা পারফরমেন্স দিয়ে নয়, ইম্প্যাক্ট রেখে। জিম্বাবুয়ের বিপক্ষে ফিজ ভালো করায় তাকে নিয়ে হয়তো বাড়তি প্রশংসা করা হবে না, আবার খারাপ করলে নিন্দুকদের অভাব হতো না। এ বিষয়টা অস্বীকার করতে পারবেন না আপনিও। সেক্ষেত্রে ফিজ রাখলেন তার নামের ভার, এটা বলাই যায়। এই পারফরমেন্স অবশ্যই বাড়তি অনুপ্রেরণা দেবে কাটার মাস্টারকে। বিশ্বকাপের আগে ফিজের এই সুপার ফর্ম নিশ্চয়ই টাইগারদের জন্য স্বস্তির বিষয়। Jisan Ahmed, BdCricTime.